আজকে শনিবার, আর শনিবার দিন আমরা খাই নিরামিষ, আর নিরামিষে থাকে পনির অবশ্যই। কিন্তু আজকে যেহেতু সকালবেলা বাপ্পা ঘুম থেকে উঠে ময়নাগুড়ি চলে গেছিলো, তাই কিন্তু আর পনির কিনতে পারিনি। তাই ঘরে সয়াবিন ছিল, তাই কিন্তু আমি সয়াবিনই রান্না করব। সব কিছু জোগাড়জান্তি করে আগে বেদুকে স্নান করিয়ে দেবো।
শেষ? আগে বলো স্নান শেষ? গুড বয়। না, স্নানের পর জল হাতানো যাবে না। হ্যাঁ বাবা, ইয়ো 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 পিট্টি দিব কিন্তু, পিট্টি দিব কিন্তু। না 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 না, হ্যাঁ শেষ।
বেদুকে স্নান করানোর পরে কিন্তু আমি এদিকে ভাত আর একটা ভাজা বসিয়েছিলাম, আলু আর কুমড়োর চোচা ভাজা। তারপরে কিন্তু বেদুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমি কিন্তু এইভাবেই রান্না করি, প্রথমে অর্ধেক রান্না করি, তারপরে আবার গ্যাস অফ করি, আবার হয়তো একটা রান্না করি, এভাবে কিন্তু রান্না করি। তাছাড়া কিন্তু আমার সময় হয় না। আর এখন কিন্তু সয়াবিন তরকারিটা আমি করে নেব। সকালবেলা বাপ্পা চলে যাওয়ার পর ভেবেছিলাম আজকে খিচুড়ি করব, কারণ সকাল থেকে বৃষ্টিও ছিল। পরে ভাবলাম যেদিনই আমি খিচুড়ি করি বৃষ্টি দেখে আমার খিচুড়ি হওয়ার আগেই বৃষ্টি কমে যায়। তারপর ভাবলাম যে না, এই রিস্ক নেওয়া যাবে না, ডাল আর পাঁপড় ভাজা করব। পরে দেখি ঘরে মুগ ডাল নেই, শুধু ছোলার ডাল আছে আর মুসুরির ডাল। মুসুরির ডাল তো নিরামিষের দিন খাবো না, তাই কিন্তু পরে সয়াবিনটা করলাম।
ঘুম হয়েছে? হ্যাপি? হ্যাপি বলো, হ্যাপি গুড। চলো এখন বাথরুমে চলো। কেন?
বেদুর জন্য প্রেশার কুকারে খিচুড়ি বসিয়েছিলাম, আর সেটা সিটির আওয়াজ শুনেই বেদু ঘুম থেকে উঠে পড়েছে। তাও কিন্তু দেড় ঘন্টা ঘুমিয়ে উঠেছে। আর বেদু ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কিন্তু খায় না, ও মোটামুটি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে খেতে বসে। আর বেদুকে না এখন নতুন একটা জিনিস শেখাচ্ছি, সেটা হচ্ছে যখন খাবার এনে দিই তখন খাবারটাতেও নমো দেয়। আজকেও তাই খাবারটা এনে দিয়েছি, খাবারটাতে প্রথমে নমো দিল, তারপরে কিন্তু ওকে খাওয়াচ্ছি এখন আমি। আর আজকে আরেকটা জিনিস লক্ষ্য করলাম বেদুর মধ্যে, এতদিন আমি ওকে হাত দিয়ে খাওয়াতাম ও খেত না, আজকে অনেক দিন পর চামচ দিয়ে খাওয়াচ্ছি, ও মা ঠিক খেয়ে নিচ্ছে। তার মানে হয়তো ওর হাত দিয়ে খাওয়াটা হয়তো পছন্দ না। বেদুর খাওয়া হয়ে যাওয়ার পরে এদিকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি চাল কুমড়ার বড়া আর কচুর বড়া করব। আমার মাকে দেখতাম কচুটাকে একটু থেতো করে নিয়ে তারপরে বড়া করতো, সেটাও একটা টেস্ট হতো, কিন্তু এই কচুটা এতটা কচি ছিল যে থেতো করার আর প্রয়োজন পড়েনি। আর এমনিতেও কচু আমি থেতো করি না, আমি এভাবেই গোটা গোটাই মানে বড়া করি, যেটা খেতে খুব টেস্ট হয়। আর আমাদের ঘরে যে আমাদের স্বাস্থ্যমন্ত্রী আছে, মানে আমার হাজব্যান্ড, উনি আবার এত বড়া টড়া পছন্দ করে না, দিলে অবশ্য খাবে, কিন্তু ওই প্যাটার প্যাটার করবে আর খাবে। তাই কিন্তু যেদিন উনি বাড়িতে থাকে না বা খান না, সেদিনই কিন্তু আমি বড়াটা একটু বেশিই করি।
আমার একার জন্য। তো এদিকে কুমড়ো, চাল কুমড়োর বড়া আর কিন্তু কচুর বড়া করা হয়ে গেছে, এখন কিন্তু আমি খাবো। আর আমি কোনোদিনই বেদুর আগে খাই না, ঘুমিয়ে থাকলে আমি যদি খাই তাহলে আমার একা একা খেতে ভালো লাগে না। এই যে পাতের থেকে এটা ওটা নিয়ে খাচ্ছে, এটা আমার ভালো লাগে। আর দ্বিতীয় কারণ হচ্ছে ওকে যেহেতু আমি ভাত বা অন্য খাবার এখনও সেভাবে হাতে ছেড়ে দেই না, এমনি আপেল শসা এসব দেই, ভাত জাতীয় খাবার বা যেসব খাবার খুব মেসি করে ফেলবে ও, সেই সব খাবার ওকে আমি ছেড়ে দিই না জন্য যখন আমি খাই তখন ওকে এইভাবে মানে ও জাগনা থাকা অবস্থাতে খাই, যাতে ও আমার পাতের থেকে নিয়ে খেতে পারে। আর ওর বাবা আসলেও কিন্তু ওর বাবা পাতের থেকে এটা ওটা নিয়ে নিয়ে খায়। আর দেখুন এখনও বড়া খাচ্ছে। নর্মালি কিন্তু নিজের খাবার যখন খায় তখন ওর গলায় আটকে যায়, আর বড়দের খাবার যখন খায় তখন ওর গলায় আটকায় না। খাওয়া দাওয়া শেষ, রান্নাঘরের সব কাজ শেষ, এখন হচ্ছে বেদুর সাথে টাইম স্পেন্ড করা। ওই যে বলেছিলাম না, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আমি বেদুকে একটু টাইম বেশি দিতে পারি। এখন বাজে চারটা। অন্য সময় মানে এর আগে কিন্তু চারটার সময় অনেক সময় আমার রান্নাই হতো না, বা হয়তো চারটার সময় বেদুকে খাওয়াতাম, কিন্তু এখন কিন্তু সেটা আর হয় না।